নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূলের কাছে যে নিম্নচাপটি অবস্থান করছিল সেই নিম্নচাপটি এবার গতিপথ পরিবর্তন করতে শুরু করলো। নিম্নচাপটি কিছুটা উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন ওড়িশা উপকূলের দিকে সরে আসলো এবং এর জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূলে থাকবে ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে জলীয় বাষ্প কিন্তু ঢুকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বন্ধুরা জানিয়ে রাখি, আজকে দুপুরের পরপর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় কিন্তু এই নিম্নচাপের প্রভাবে ফের বৃষ্টিপাত নামবে। বজ্রগর্ভ মেঘ তৈরি হবে একাধিক জেলাতে, বিশেষ করে উপকূলবর্তী জেলায় এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বেশি পরিমাণে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে এবং তার জেরে দুপুরের পরপরে কিন্তু দক্ষিণবঙ্গে নেমে আসবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর নাগাদ ফের একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের মধ্যে। এই নিম্নচাপ অঞ্চলটি আগামীতে কিন্তু শক্তি বৃদ্ধি করতে পারে চব্বিশ ঘন্টার মধ্যে এবং ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাংশে এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে। এই নিম্নচাপটি আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে অতি ভারী বৃষ্টি দেবে বেশ কয়েকটা রাজ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোথায় কী সিস্টেম অবস্থান করছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলির জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, কেমন কি বৃষ্টিপাত থাকবে আগামীতে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো নিম্নচাপ এই মুহূর্তে কোথায় অবস্থান করছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বঙ্গোপসাগরের মধ্যে উত্তর পশ্চিম ভাগে এবং সংলগ্ন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল এবং ওড়িশা উপকূল জুড়ে এই মুহূর্তে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। অর্থাৎ এই যে রেখাটা আপনারা দেখতে পাচ্ছেন লো প্রেশার এরিয়া রেখা, এই অঞ্চলটা জুড়ে কিন্তু এই মুহূর্তে নিম্নচাপটা অবস্থান করছে এবং দেখতে পাচ্ছেন যে ওড়িশার মধ্যে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে এবং ওড়িশার মধ্যে বৃষ্টিপাত লাগাতার হচ্ছে। আজকে দুপুরের পর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু বেশ কয়েকটা জেলাতে বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হবে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ অংশে এই মুহূর্তে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের ছবিটা। দেখতে পাচ্ছেন গতকাল রাতে যেমনটা মেঘ কমে এসেছিল, আজ কিন্তু ফের মেঘের সমাগম বঙ্গোপসাগরের উত্তরাংশে বাড়ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে কিন্তু মেঘের সমাগম বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের জেরে এই মুহূর্তে বেশি মেঘ রয়েছে ছত্তিশগড়ের মধ্যে আর ওড়িশার মধ্যে এবং অন্ধ্রপ্রদেশের মধ্যে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু মেঘের পরিমাণ অনেকটা কমে গেছে। তবে যেহেতু নিম্নচাপটি উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল লাগোয়া অঞ্চল আর ওড়িশা উপকূল এই অঞ্চলটায় অবস্থান করছে, তার জেরে কিন্তু উইন্ড ফ্লো রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে এবং আজকে দুপুরের পরে বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গে বজ্রমেঘ তৈরি হবে। ইতিমধ্যেই বজ্রমেঘ তৈরির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের মধ্যে। দেখতেই পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে হুগলি, ঠিক আছে, তারপরে পশ্চিম বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু ইতিমধ্যে বজ্রমেঘ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দুপুরের পরে কিন্তু বিভিন্ন অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত নামবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নদিয়াতে, উত্তর চব্বিশ পরগনায় আবহাওয়া মোটামুটি পরিষ্কার, বাঁকুড়াতে আবহাওয়া পরিষ্কার, পুরুলিয়ার দিকেও কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম প্রত্যেক জেলা কিন্তু আবহাওয়া মোটামুটি পরিষ্কার, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে এবং রোদ উঠেছে বেশ কয়েকটা জেলাতে। তবে দুপুরের পর কিন্তু বললাম যে আবহাওয়ার ছবিটা কিন্তু পাল্টে যাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু এই মুহূর্তে আকাশ আংশিক মেঘলা মতো রয়েছে, হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। আপাতত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা নেই, ওই মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতই চলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের মধ্যে মধ্যাঞ্চলে কিছুটা মেঘ রয়েছে, বাকি আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার, বাংলাদেশের মধ্যে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে, শুধুমাত্র সিলেটে কিছুটা মেঘ রয়েছে। সেই সঙ্গে নিম্নচাপের জেরে উপকূলবর্তী অঞ্চলে অর্থাৎ খুলনা, বরিশাল উপকূলবর্তী অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে। বাংলাদেশের মধ্যেও কিন্তু এই অঞ্চলগুলোয় বৃষ্টিপাত নামতে পারে দুপুরের পরে। লালমোহন, বরিশাল, ফিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবেড়িয়া, কলাপাড়া এবং সুন্দরবন অঞ্চলে বৃষ্টিপাত নামতে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, তারপরে ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, গোসাবা, ঠিক আছে, নামখানা, কাঁথি, দীঘা, মন্দারমণি, মহিষাদল, তমলুক, খড়গপুর, বালিচক এই অঞ্চলগুলোয় কিন্তু বৃষ্টিপাত থাকবে দুপুরের পরপর। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে আজকে সকালে যে নতুন বুলেটিনটা জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বর্ষা বিদায় রেখা সেটা এই মুহূর্তে পাস করছে তার্ন তারন, তারপরে সাংরুর, জিন্দ, রেওয়াড়ি, টঙ্ক, মহেশনা এবং তারপরে পোরবন্দর এই অঞ্চলের উপর দিয়ে এই মুহূর্তে বর্ষা বিদায় রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় রেখা অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু দেশের আরও বেশ কয়েকটা রাজ্য থেকে বর্ষা বিদায়ের সম্ভাবনা আছে। বলা হচ্ছে যে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব এই রাজ্যগুলোর আরও বেশ কিছু অঞ্চল থেকে বর্ষা বিদায় নিতে পারে। একই সঙ্গে জানিয়ে রাখি উত্তরপ্রদেশ, দিল্লি, হিমাচল প্রদেশ, জম্মু এবং কাশ্মীর এই রাজ্যগুলোর মধ্যে কিছু কিছু অংশ থেকে নতুন করে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং আজকেও কিন্তু বর্ষা বিদায় হতে পারে ওই অঞ্চলগুলোতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ অঞ্চল, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর ওড়িশা এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে, ঠিক আছে। তো কিছুটা কিন্তু উপকূল থেকে একটু ভেতরের দিকে সরে এসছে সিস্টেমটা এবং এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এর সঙ্গে যুক্ত যে ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা ট্রাফ রেখা রয়েছে, ওই যে নিম্নচাপ অঞ্চল রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর ওড়িশা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপরে। সেখান থেকে বলা হচ্ছে একটা অক্ষরেখা চলে গেছে, দেখতে পাচ্ছেন অক্ষরেখা চলে গেছে তেলেঙ্গানা পর্যন্ত এবং এই অক্ষরেখাটা ওড়িশার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে আর একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে, ঠিক আছে, যেটা কিনা মধ্য মহারাষ্ট্র এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা টাফ রেখা রয়েছে, ওই যে নিম্নচাপ অঞ্চল এবং ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশার কাছে। তো সেখান থেকে বলা হয়েছে দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল পর্যন্ত একটা অক্ষরেখা চলে গেছে, যেটা ওড়িশা, তারপরে দক্ষিণ ছত্তিশগড়, তেলেঙ্গানা, উত্তর কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল হয়ে বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতে একটা ঘূর্ণাবর্ত আছে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, যেটা উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর নাগাদ, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে এবং এটা আগামীতে পশ্চিম দিকে সরবে, পশ্চিম দিকে সরে নিম্নচাপ থেকে শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, এবং যেটা দক্ষিণ ওড়িশা এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে ছাব্বিশ সেপ্টেম্বর নাগাদ এটা কিন্তু এই অঞ্চলে অবস্থান করবে। এরপরে সাতাশ সেপ্টেম্বরে দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে এই সিস্টেমটা। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা অবস্থান করছে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চলের মধ্যভাগে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে কোন কোন অঞ্চলের জন্য। বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে বজ্রবিদ্যুৎ সহ, সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে আজ থেকে আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত ওড়িশার মধ্যে, ছত্তিশগড়ের মধ্যে। বিহারে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে এবং আগামীকাল পঁচিশ সেপ্টেম্বর বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব মধ্যপ্রদেশে আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। বিদর্ভে আজ থেকে আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে এবং অতি ভারী বৃষ্টি হতে পারে ওড়িশার মধ্যে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। ছত্তিশগড়ে আজ এবং আগামীকাল বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে পূর্ব ভারতে কিন্তু আগামী পাঁচ দিনে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশিরভাগ অঞ্চলেই নিম্নচাপের জেরে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা রাজ্যে, যার মধ্যে আজ এবং তারপরে উনত্রিশে সেপ্টেম্বর আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আজকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় আগামীতে কেমন কি বৃষ্টিপাত থাকবে এবং কি কি ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে চব্বিশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই এবং অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণবঙ্গে থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা আছে বেশ কয়েকটা জেলাতে। একই সঙ্গে জানিয়ে রাখি বিহার এবং ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আর বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওড়িশার মধ্যে অতি ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে ওড়িশার মধ্যেও। রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিসর কম থাকবে এবং অরুণাচল প্রদেশে কিন্তু বৃষ্টিপাতের পরিসর আরও কম থাকবে এবং বিহারও কিন্তু একই রকম বৃষ্টিপাতের পরিসর অনেকটা কম থাকবে, সেখানে আইসোলেটেড রেনফল হতে পারে। তবে বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে আর ওড়িশার মধ্যে। তাই এই তিন অঞ্চলে বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে।
এরপর পঁচিশ সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং অরুণাচল প্রদেশে কোনো ওয়ার্নিং নেই। তবে বিহার, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং সেই সঙ্গে বলা হচ্ছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা রয়েছে এবং ওড়িশার মধ্যে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে এবং ওড়িশার মধ্যে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, আসাম, মেঘালয়, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে, স্বল্প পরিসরে বৃষ্টি হবে। বিহার এবং অরুণাচল প্রদেশে কিন্তু আরও কম পরিসরে বৃষ্টিপাত থাকবে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে আগামীকাল। এছাড়া আগামীকাল ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ঝাড়খণ্ড এবং ওড়িশার মধ্যে।